Rita'r Khutinati নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত। আজকে ঘুম থেকে উঠেই দেখো নিত্য কাজ, রান্নাঘরে মেয়েদের চলেই আসতে হয়। চলে এলাম তো রান্নাঘরে সমস্ত গ্যাস পরিষ্কার করে রান্নাঘর সমস্ত বাসন ছিল সেগুলো মেজে ধুয়ে এখন সেগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। মানে রান্নাঘরে বাসন থাকলে না রান্না করা যায় না, তাই একটু গুছিয়ে গাছিয়ে নিয়েই রান্না করাটাই ভালো। এদিকে তোমাদের দাদাভাই চায়ের জন্য পাগল হয়ে গেছে, খালি বলছে চা দাও, অফিসের কাজ করছে, বলছে একটু চা না খেলে এনার্জি পাচ্ছি না, শিগগিরই চা দাও। আমি তাড়াতাড়ি করে চা করে নিয়ে তোমাদের দাদাভাইকে দিলাম। যেহেতু দাদাভাইয়ের যাতে অফিসের কাজে ডিস্টার্ব না হয় সেজন্য আমি একটু এখানে বসেই চা খাচ্ছি। এদিকে তোমাদের দাদাভাই চিৎকার শুরু করেছে, এখানে এসে চা খাও। আবার চলে এলাম তোমাদের দাদাভাইয়ের সামনে, তো অফিসের ল্যাপটপে কাজ করছে, আমি ওখানে চা খাচ্ছি। তোমাদের দাদাভাই গরম চা খেতে পারে না। তো যাই হোক, সবাই চলে গেল ঘর থেকে। এখন ঘর মুছছি, আর বাকি সব রান্না যেগুলো আছে ঘর মুছেই রান্না করব। ওদেরকে মোটামুটি সেদ্ধ ভাত করে দিয়েছি, খেয়ে চলে গেছে। এখন আমি ঘরের কাজ করে তারপরে রান্নাঘরে যাব, নাহলে আর না বেলা হয়ে যায়, তখন আর ইচ্ছে করে না ঘর মুছতে। এখন দেখো আবার সমস্ত পরিষ্কার করে নিয়ে এবার রান্নাঘরে চলে এলাম রান্না করতে। আজকে বিশেষ কি খুব একটা রান্না করব না, কারণ মেয়ে কলেজ থেকে আসবে, এসেই খেতে চাইবে, তাই ভাত বসালাম। আর আমার মেয়ে না জানো তো মাছের ঝোল একদম খেতে চায় না, ওর জন্য আমারও খাওয়া হয় না। বলে খালি মাছ ভাজা খাবো, শুধু ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খাবে। কিন্তু আমি কি করব, ওর জন্য মাছ ভাজা তুলে রাখলাম আর আমার জন্য একটু ঝোল করলাম। অনেক দিন ঝোল খাওয়া হয় না, খালি মাছ ভাজাই খাই ওর সঙ্গে। দেখো আমার মেয়ে কলেজ থেকে চলে এসছে, এখন সব কলেজের গল্প শুনতে হবে। দেখো আমি রান্না করছি, রান্নাঘরে চলে এসছে সমস্ত কাজের গল্প করার জন্য। যাই হোক, মেয়েকে খেতে টেতে দিয়ে আমি একটু স্নান করে নিলাম। নিয়ে সমস্ত জামাকাপড়, যেহেতু বাইরে বৃষ্টি সেজন্য বাইরে মেলা যাবে না, তাই বারান্দায় জামা কাপড় মেলে দিয়ে আমি এখন পুজো দিয়ে নেব, দিয়েই এবার খেতে বসবো। খেলেই যেন মনে হলো সারা দিনের কাজ শেষ। দেখো ভাত গরম করে নিলাম, একটু সকালে রান্না তো। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো আসি, টাটা।